আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি মূলত আমাদের বাসাতে। আপনারা জানেন যে আমরা মূলত আমাদের নিজস্ব প্রজেক্টে মুখি কচুর বীজ তৈরি করছি। এতে দেখুন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির বীজ। তো আপনারা যারা মুখি কচু লাগাবেন ভাবতেছেন তারা কিন্তু ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন ঈগল এগ্রোর বীজের কোয়ালিটি খুবই মানসম্মত। আমাদের কুষ্টিয়া জেলা মূলত অনেক উঁচু, যার কারণে আমাদের এইদিকে জমিতে পানি জমে না, যার জন্য আমাদের বীজগুলো খুবই মানসম্মত হয়। এই যে দেখুন আমরা মূলত আমাদের জমি থেকে এখনও বীজ পুরোটা তুলি নাই, অল্প কিছু বীজ তুলছি এবং এগুলোকে আমরা লং লাস্টিং রোদে শুকাচ্ছি যাতে পরিবহনের সময় একটা বীজও না পচে এবং ক্ষতিগ্রস্ত না হয়। এবং এটা শুকায় গেলে অর্থাৎ কৃষকের জমিতে ফলন বাড়বে, অর্থাৎ লাগাইলে বেশি জমি হবে। তো আপনাদের যাদের মুখি কচু লাগবে তারা এখনই ঈগল এগ্রোর সাথে যোগাযোগ করুন। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।